তো এক ভাই আমাকে কমেন্ট করছে যে সৌদি আরবে সে আসবে, তার হচ্ছে দাঁড়িয়ে আছে, তো দাঁড়িয়ে থাকা অবস্থায় রেস্টুরেন্টে কাজ করা যায় কিনা, তো এই বিষয়ে জানতে চাইছে আমার কাছ থেকে। তো সেই ভাইয়ের হচ্ছে বলছে যে দাড়ি ক্লিন শেভ করতে হবে। তো ভাই বলছে হচ্ছে তাহলে তো যাওয়া হবে না রেস্টুরেন্টের কাজে। তো তখন নাকি হচ্ছে যে আনবে, মানে ভিসা দিবে আনবে, মানে বলতে পারেন দালাল, সে নাকি বলছে যে দাড়ি হচ্ছে ছোট করলে পরে হবে, মানে হালকা ছোট করলে হবে। দেখেন রেস্টুরেন্টের কাজে দাড়ি রাখা যায় না। আমি হচ্ছে সৌদি আরবে তিন বছর শেষ, চার বছর চলে আমি হচ্ছে রেস্টুরেন্টে কাজ করি। আমি হচ্ছে এই রেস্টুরেন্ট সম্পর্কে ধারণা আপনারা যদি চান আমি হচ্ছে অনেক ভালো দিতে পারবো। দেখেন সৌদি আরবের রেস্টুরেন্টের কাজে দাড়ি রাখা যায় না, দাড়ি একদম ক্লিন শেভ করতে হয়। আর হচ্ছে মাথার চুল, চুল বেশি বড় রাখা যায় না, স্বাভাবিক রাখা যায়। ধরেন আমি যেভাবে আছি এরকম রাখা যায়, তার চেয়ে বেশি বড় রাখা যায় না। আর মাথায় হেয়ারনেট পরা যায়। আর দাড়িতে হচ্ছে ধরেন রাখা যায় না। আমার এক বড় ভাই আছে পরিচিত, সে হচ্ছে আমার এলাকায় আমার সাথেই কাজ করে, আমার একই রেস্টুরেন্টে। তার হচ্ছে ধরেন সৌদি আরব আসার পরে তাকে দাড়ি কাটতে হয়েছে। সে বাংলাদেশে কিন্তু কোনো সময় দাড়ি কাটে নাই, মানে ছোটবেলা থেকে সে দাড়ি রাখছে, কিন্তু এখানে আসার পর কাটতে হয়েছে, কারণ রেস্টুরেন্টে কাজ করলে পরে দাড়ি রাখতেই মানে কাটতেই হবে। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের ধরতে পারেন নিয়ম। ওরা ভাবে হচ্ছে এই চুল দাড়ি হচ্ছে খাবারের মধ্যে পড়তে পারে, এই জন্য হচ্ছে এদের এটা হচ্ছে নিয়ম, চুল দাড়ি সবসময় ছোট রাখতে হয়। দাড়ি শেভ করা লাগে প্রতি সপ্তাহে, মানে এক সপ্তাহের মধ্যে যতটুকু বড় হয় এটুকুই, তার বাইরে রাখা যায় না দাড়ি। আর রেস্টুরেন্টে হচ্ছে ধরেন হাতের নখ থেকে শুরু করে সব কিছু কিন্তু চেক দেয়। এগুলো হচ্ছে যদি আপনার থাকে তাহলে আপনার জরিমানা দিবে, মানে রেস্টুরেন্টের ম্যানেজমেন্ট। রেস্টুরেন্টের কাজে এরকম নিয়মগুলো আছে। তারপরে জুতা মোজা সবসময় ক্লিন, তারপরে হচ্ছে বডি সবসময় ক্লিন রাখতে হয়, ধরেন হচ্ছে যেন কোনো সেন্ট না বের হয় এরকম। রেস্টুরেন্ট সবসময় খাবারের আমরা সবসময় তৈরি করি, তো আমাদের সবসময় ফ্রেশ থাকতে হয়। আর এটা হচ্ছে সরকারিভাবে লোক আসে, ওরা আসার পর তো যদি ময়লা পায় হ্যাঁ রেস্টুরেন্টের ভিতরে, এমনকি দাড়ি চুল বড় রাখে, তাহলে এরাও হচ্ছে সমস্যা করে, কোম্পানির নামে জরিমানা হয়ে যায়। তো যাই হোক, আপনারা হয়তো বুঝতে পারছেন রেস্টুরেন্টে দাড়ি চুল রাখা যায় না, চুল রাখা যায় ছোট, দাড়ি রাখা যায় না। এটাই ছিল আজকের কথা। তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অন্য কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন।